হর হর মহাদেব, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, হোম রেমেডি চ্যানেলে আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, এই শ্রাবণ মাসে যারা মহাদেবের ভক্ত হবেন অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। ভগবান শিব জন্ম জন্মান্তরের দুঃখকে দূর করে দেবে। জয় মা পার্বতী, জয় ভগবান শিব বলে আজকের ভিডিওটিতে আমি শুরু করছি। আজকের ভিডিওতে শ্রাবণ মাসের এমন বিশেষ কিছু টোটকা সম্পর্কে জানাবো বন্ধুরা, যে টোটকাগুলি আমি আমার পরিবার গত বছর করে অনেক উপকৃত হয়েছে। আর বিশেষ করে যারা বিবাহিত মহিলা এই উপাচারগুলি অবশ্যই করবেন। আর শ্রাবণ মাস শুধু বিবাহিত নয়, কুমারী মেয়ে হোক বা বিবাহিত মেয়ে হোক, প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই শ্রাবণ মাস। বন্ধুরা, বিশেষ করে শ্রাবণ মাস গঙ্গা জলের মতো পবিত্র বলে মনে করা হয়। তাই শ্রাবণ মাসে যে ভক্তগণ ভক্তি সহকারে মহাদেবকে স্মরণ করেন, তার সমস্ত মনস্কামনা এবং সমস্ত মনের ইচ্ছা মহাদেব এবং মাতা পার্বতী অবশ্যই তা পূরণ করে থাকেন। আর করবেনই না কেন, আমরা সকলেই মা পার্বতী ভগবান শিবের সন্তান। তাই শ্রাবণ মাসে আপনাকে বেশি কিছু করার প্রয়োজন নেই। আপনি শুধুমাত্র মনে ভক্তি রেখে একটি ঘটি জল শিবলিঙ্গে অর্পণ করুন, এতে মহাদেব আপনার সমস্ত সংকট দূর করে দেবেন। হ্যাঁ, যেখানে বলা হয়েছে যে শ্রাবণ মাসে পবিত্র মাসে পরিবারের যে কোনো একজন সদস্য তামার ঘটিতে গঙ্গাজল ভরে যে কোনো লাল পুষ্প শিবলিঙ্গে যদি অর্পণ করতে পারে, তাহলে সেই ব্যক্তির পরিবারে অর্থের কোনো দিন কমতি বা ঘাটতি হয় না। কারণ স্বয়ং মহাদেব শ্রাবণ মাসে মর্তধামে এসে সমস্ত ভক্তের মনস্কামনা পূরণ করে দেন। বন্ধুরা, মহাদেব বেশি কিছু চান না, তার ভক্তদের কাছ থেকে তিনি কেবল একটি বেলপাতাতেই সন্তুষ্ট। তাই আপনার শুধু স্বচ্ছ ভক্তি মনে সহকারে মহাদেবকে একটি বেলপাতা ও জল অর্পণ যদি করতে পারেন, তাহলে ভগবান শিব, ভগবান মহাদেব আপনার বাড়িতে নিবাস করতে শুরু করবেন। দেখুন, বড় বড় রাক্ষসকে ভগবান শিব নিজে দর্শন দিয়েছেন। সেখানে তো আমরা কেবলমাত্র মানুষ, সাধারণ মানুষ, আর ততটা কিন্তু আমরা রাক্ষসদের মতো খারাপ নয়। সেক্ষেত্রে আমরা যদি এই মহাদেবের আশীর্বাদ পেতে চাই, তাহলে বিশেষ কিছু করার প্রয়োজন নেই। মনে ভক্তি সহকারে ভগবান মহাদেব বা ভগবান শিবকে যদি ডাকা হয়, ভগবান শিবের বিশেষ কিছু যদি উপায় করা হয়, তাহলে ভগবান শিব, ভগবান মহাদেব অবশ্যই তার আশীর্বাদ আমরা পেতে পারি। শাস্ত্র বলছে, যদি আপনার নিজের মাতা পিতা না থাকে, তাহলে মহাদেব এবং মাতা পার্বতীকে মাতা পিতা হিসাবে মাতা পিতা মনে করে একবার দেখুন, তিনি আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করে দেবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যদি আপনারা ভগবান শিবকে যদি ভালোবাসেন, ভগবান শিবের যদি ভক্ত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আর আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন।
বন্ধুরা, এই শ্রাবণ মাস বিবাহিত মহিলাদের জন্য এমন কিছু কাজ রয়েছে যেগুলি স্বামীর উন্নতির জন্য তাদের কিন্তু অবশ্যই করা প্রয়োজন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাকে এক একটি করে সেই উপাচার আমি আপনাদের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে জানাবো। তাই সম্পূর্ণ তথ্য দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবেন। সবার প্রথমে আপনাদেরকে জানাই যে শ্রাবণ মাসে মহিলাদের কি কি করা প্রয়োজন। বন্ধুরা, এই শ্রাবণ মাসে মহাদেবের পুজো এবং আরাধনা করার সাথে সাথে মাতা পার্বতীর পুজো কিন্তু আপনারা করা প্রয়োজন। আপনারা যদি ব্রত করেন বা নাই করুন, মাতা পার্বতী সিঁদুর এবং যে কোনো লাল পুষ্প অবশ্যই অর্পণ করবেন। এতে দেখবেন আপনার স্বামী স্বাস্থ্যগত সমস্যা থাকলে তা তাড়াতাড়ি দূর হয়ে যাবে। এই কাজটা অবশ্যই করতে হবে। মাতা পার্বতী তার ভক্তকে কিন্তু কখনোই নিরাশ করেন না। দ্বিতীয়ত হচ্ছে যে প্রত্যেককে এটা করা প্রয়োজন, সেটি হচ্ছে প্রতিটি বিবাহিত মেয়েকে যে কোনো মেয়ে সবুজ রঙের চুড়ি বা সবুজ রঙের শাড়ি অবশ্যই কিন্তু এই শ্রাবণ মাসের দিন পরা উচিত। এমনটা করলে মাতা পার্বতী মা ভগবান শিব আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন হবেন এবং তাকে সদা সৌভাগ্যবতী থাকার বরদান প্রাপ্তি করবেন মাতা পার্বতী ভগবান শিব। তার স্বামীকে দিয়ে থাকবেন, তার স্বামীকে দিয়ে থাকবেন অপার ধনের সম্পদ। বন্ধুরা, সেই জন্য আমরা মা বোনেরা আর এই পবিত্র শ্রাবণ মাসে সবুজ রঙের চুড়ি, সবুজ রঙের কাপড় বা বস্ত্র অবশ্যই পরিধান করতে বলছে শাস্ত্র। তাছাড়া লাল, হলুদ, সবুজ এগুলো কিন্তু আপনারা পরতে পারেন। এতে মাতা পার্বতী অত্যন্ত প্রসন্ন হন। কিন্তু একটা কথা মনে রাখবেন, মা বোনেরা কালো রঙের পোশাক বা সাদা রঙের পোশাক কখনোই পরবেন না, মানে সাদা রঙের বস্ত্র ব্যবহার করবেন না। বিশেষ করে যারা বিবাহিত মেয়ে এসেছেন, কারণ বিবাহিত মেয়েদের জন্য এই রং কিন্তু অত্যন্ত শুভ। বিশেষ করে এই শ্রাবণ মাসের জন্য আপনাদের যে কথাগুলো বললাম অবশ্যই এগুলো করতে ভুলবেন না। একজন নববধূকে সৃষ্টি রচনা হয়েছে তখন থেকে একজন নববধূকে লাল রঙের শাড়ি পরানো হয় বা লাল, সবুজ, গোলাপি, মেরুন, অরেঞ্জ কালারে এই সমস্ত কালারগুলি নববধূকে কিন্তু পরানো হয়। যখন ভগবান শিবের বিবাহ হয়েছিল তখন মাতা পার্বতী লাল রঙের বস্ত্র পরেছিলেন। ভগবান শিব বিষ্ণু বিবাহ যখন মা লক্ষ্মী লাল রঙের শাড়ি পরেছিলেন। যখন শ্রী গণেশের বিয়ে হয়েছিল তখন ঋদ্ধি এবং সিদ্ধি দুজনেই কিন্তু লাল রঙের শাড়ি কিন্তু পরেছিলেন। তাহলে আপনারা বুঝতে পারছেন এই যে লাল রং কতটা গুরুত্বপূর্ণ। সেই জন্য শ্রাবণ মাসে লাল রঙের বস্ত্র, লাল চুড়ি এবং কপালে লাল সিঁদুর এবং লাল টিপ লাগান, তাই অত্যন্ত শুভ। এদের শক্তি আপনার প্রতি অত্যন্ত প্রসন্ন থাকবেন। এবং তৃতীয়তই হচ্ছে যে বিবাহিত মেয়েদের শ্রাবণ মাসে গলা কখনোই খালি থাকা উচিত নয়। গলাতে কিছু না কিছু অবশ্যই পরে থাকবেন। যারা মঙ্গলসূত্র হতে পারে বা যে কোনো বিশেষ করে চেন বিবাহিত মেয়েরা রয়েছে তাদের জন্য মঙ্গলসূত্র থাক না থাক কিন্তু যদি কোনো চেন থাকে তাহলে অবশ্যই পরে থাকবে। কিন্তু যদি আপনার কাছে মঙ্গলসূত্র না থাকে তাহলে আপনি গলাতে যে কোনো চেনের মতো বা চেন আপনি কিন্তু পরে পরে থাকবেন এই শ্রাবণ মাসে। কখনোই খালি গলা করে ঘুরে বেড়াবেন না বন্ধুরা। তাহলে আপনারা লক্ষ্য রাখবেন যে যেন ওই যে চেন বা যে মঙ্গলসূত্র রাখবেন তাতে কেন যেন কোনো ক্ষত বা কোনো ছেঁড়া ফাটা না থাকে। আর এই পবিত্র শ্রাবণ মাসে কালো রঙের শাড়ি কখনোই ব্যবহার করবেন না। এই বিষয়টা কিন্তু আপনাদেরকে বিশেষ অবশ্যই মাথায় রাখতে হবে। বিবাহিত মহিলাদের জন্য কালো রঙের কাপড় পরাকে অত্যন্ত অশুভ বলে মনে করা হয়েছে। এতে স্বামীর আয়ু কমে যায়। বন্ধুরা, এছাড়া বিবাহিত মহিলারা বাড়িতে এই শ্রাবণ মাসে অবশ্যই আপনারা নিরামিষ আহার ভোজন করতে ভুলবেন না। প্রত্যেকটি শ্রাবণ মাস, প্রত্যেক শ্রাবণ মাসের প্রত্যেক সোমবার অবশ্যই শিবলিঙ্গে জল অর্পণ করবেন এবং ভক্তি সহকারে মহাদেবের পুজো অর্চনা করবেন। সেই সাথে সাথে আপনি আপনাদের বিবাহিত মহিলা বা বিবাহিত হোক বা বিবাহিত নারী সকলের জন্য বাড়ির গুরুজন যারা আছে, মাতা পিতা বা বাড়ির মাতা পিতা বা বাড়ির যারা বয়োজ্যেষ্ঠ আছেন বা শ্বশুর শাশুড়ি, তাদেরকে সেবা যত্ন করতে ভুলবেন না। সেই সাথে সাথে ভগবান শিবের পুজো অবশ্যই করুন। দেখবেন আপনার স্বামীর, আপনার সকলের মঙ্গল হবে এবং আপনার পরিবারে সুখ শান্তিতে ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অতি অবশ্যই অল করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।